Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো, আর আমি এবং আমরাও ভালো আছি। তো আজ আবার একটা নতুন ভিডিও শুরু করলাম, আর সেই ভিডিওতে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। সকালবেলা আজকে যা কাণ্ড ঘটেছে সেটা আর কি বলবো। আজকে শনিবার, তোমরা অনেকেই জানো শনিবারে সকালবেলা ছেলের থাকে পড়া। কেমন ঘুম ঘুমিয়েছি জানি না, পড়ার টাইম ওভার হয়ে গেছে, তবে ঘুম ভাঙেনি। যখন ঘুম ভেঙেছে তখন আর পড়ার টাইম নেই। যখন ঘুম ভেঙেছে তখন আর পড়ার টাইম ওভার হয়ে গেছে। আজকে বেচারাকে আমি পড়াতে নিয়ে যেতেই পারিনি, কি অবস্থা। আরে আমাকে কেউ ডাকেই নি আজকে, মনে নেই কারো। ওইভাবে ঘুমাচ্ছি, ওইভাবে ঘুমাচ্ছি, আবার চুল উঠছে, চুল এত পরিমাণে উঠছে, এত পরিমাণে উঠছে, কি বলবো। আমার মনে হয় চুলের জন্য ওই কি একটা তেল এখন বেরিয়েছে না, ওটা মাখতেই হবে, নাহলে আপনাদের চুল পুরো সলতে হয়ে গেছে। চলো বাদ বাকি কাজ শুরু করি।
পড়া কবে
এই যে পেপার তোলার ফেলা, এটা যে কি ঝামেলার জিনিস, ভীষণ ঝামেলার জিনিস। হলো বাবা, আরও একখানা তুলতে পারো, একখানা না আরও দুখানা তুলতে হবে। বাবা গরম দুধ আর ধরেছি। ব্যাস হলো একটা কাজ। বাবা আর পারি না। পুজো তো এসেই গেল, পুজোর আর বাকি নেই। কিন্তু আমার না এবছর একদম ঘর দোর কিচ্ছু পরিষ্কার করা হয়নি, টাইমই পাচ্ছি না। বাবা এই দেখো কি নোংরা। ঘর দোর জানলা ফানলা কিচ্ছু পরিষ্কার করা হয়নি, তাই ভাবছি যে আজকেই করবো। একা মানুষ কত দিকে সামলাবো বলো তো, পেরেই উঠছি না। আজকে প্রচুর কাজ আছে, প্রচুর, অনেক কাজ করবো। কলিনটা গেছে ফুরিয়ে।
মানুষের একটা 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 স্কেল হয় না, ছেলে চারটে স্কেল আরও আছে, তবুও দাগ টানার সময় স্কেল পায় না। এগুলো নিয়ে সব ব্রিজ বানাতো খেলা করার সময়, যার জন্য এগুলো সব তুলে রেখেছি। সব ধুলো পড়ে কি অবস্থা হয়েছে। চেয়ার আনতে হবে, নাহলে হবে না, প্রচুর ধুলো পড়েছে। আপাতত থাক, পরে কাপড়টা পাতবো।
জামা কাপড় কাচতে হবে, অল্প অল্প করে কেচে দেবো। ছুটি তো পড়েই গেল, তাই না? আজকে স্কুল হয়ে ছুটি পড়ে যাবে। আমার রেনকোটটা কি নোংরা হয়েছে, পরিষ্কার করা হয় না। তার সঙ্গে এই যে ফুল পাতা আলমারির ওপর থেকে এটা নামালাম, এটাও অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, করতে হবে সব। আগে ছেলের স্কুল ড্রেসটা পরিষ্কার করে নিই, তারপরে ওগুলো করবো। এক্ষুনি ভিজলে হবে না, কাজ আছে আরও অনেক, সেই জন্য বেশি কাচবো না, অল্প কাচবো। কেচে কুচে কাজগুলো কমপ্লিট করে স্নান করব। সাদা জামা কাপড় তো, ওই জন্য সাদা জামা কাপড়ের সাথে ওইগুলো দিলাম না। কেচে নিই, কেচে নিয়ে আবার আসছি। আচার না, স্নান করে পুজো টুজো করে গুছিয়ে এখন খেতে বসলাম আমি আর সোনা। কারণ সোনা আর আমি একসাথে খেতে বসলাম কেন, এখন বাজে 12:45, একদম এক্স্যাক্ট 12:45 বাজে। আর সোনা আজকে স্কুলে যায়নি, শনিবারে করে এমনিই যায় না, আর আজকে স্কুল হয়ে ছুটি হয়ে যাবে বলে ওদের স্কুলে অন্য কোনো কাজ ফাজও আছে, সেই জন্য স্কুলে যায়নি। খেতে বসেছি, কি খাচ্ছি? উচ্ছে আর আলু একটা চচ্চড়ি করা হয়েছে, উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি। আর এদিকে হলো তোমরা কি বলো জানি না, দানা কলা মানে বিচি কলা আর আলু দিয়ে। শনিবার তো নিরামিষ, কি আর করা যাবে, রোজ রোজ পনির হয় না, পনির তৈরি করা হয়নি আর কি। আমরা তো এখন বাড়ির পনিরই, বাড়িতে তৈরি করে পনির খাই, পনির তৈরি করা হয়নি। বিচি কলা আর আলু দিয়ে একটা তরকারি আর কেওড়ার টক, বাস এই ভালোই খাওয়া দাওয়া। খেয়ে নেবো। সোনা খাওয়া শুরু করে দিয়েছে আর আমি বক বক করছি, খাওয়া শুরু করিনি, খাওয়া শুরু করবো। চলো খাওয়া দাওয়া করে দেখি যদি আসতে পারি আসবো, মানে একটু শুতে হবে, ঘুম হচ্ছে না, রেস্ট হচ্ছে না। সোনাও ঘুমাবে, আমিও ঘুমাবো, ওকে নিয়ে একেবারে শুয়ে পড়বো, হয়তো আর আসবো না। আজকের ভিডিও বাস এই পর্যন্ত।